আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার ইউটিউব পরিবারের আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর গ্রামে কিন্তু আমরা বছরে দুইটা সিজনে ফসল পেয়ে থাকি। আর গ্রামে যখন ফসল আসে, আপনার যখন গোলা ভরে ধান আসে খুব ভালো লাগে। আর ফসল না আসলে শুকনার সময় আমাদের গ্রামটা যেন কেমন লাগে। আর যখন ঘরে ঘরে ফসল তোলে সবাই, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর এখন ধান কেটে শেষ করে মানুষ খেসারি ডাউল বুনে দিয়েছে। আর এই সময় মানুষ কিন্তু খুব আনন্দ করতেছে, শীতের সিজন পড়েছে, শীতের পিঠা খাচ্ছে, শীতের আপনার মানে আনন্দটাই আলাদা। আর ফসল আসলে তো কোনো কথাই নেই, এত ভালো লাগে। আর আমরা যারা গ্রামে থাকি গ্রামের মজাটাই আলাদা বুঝি। আর গ্রামের মজাটা কিন্তু এটা শহরে যারা থাকে এরা শহরের মানুষ কিন্তু বুঝতে পারবে না। আমরা গ্রামে সকালবেলা পিঠা খাওয়া, চা নাস্তা খাওয়া, রোদ্রে বসে আপনার একটু সবাই মিলে আড্ডা দেওয়া খুব ভালো লাগে। সকালবেলা রোদ্রে গেলে ধান আসে যখন, আর যখন ফসল বাড়িতে আসে বাড়ি উঠান কেন হাসে, শুধু হাসে, এত ভালো লাগে কি বলবো আপনাদের। আর পুকুরে পানি, পুকুরে গোসল করা কিন্তু মজাটাই আলাদা। আমি কিন্তু পুকুরে ছাড়া গোসল কিন্তু আমার ভালোই লাগে না, আমার রাতের বেলা ঘুম কম হয়। কারণ সবাই তো গ্রামের মেয়ে থাকে, গ্রামে থাকে, কিন্তু আমি এই যে যারা শহরে পানি আপনার বালতি ভরে তারপর ঝর্ণা ছেড়ে গোসল করতে হয়, আমি কিন্তু মজাটাই পাই না। আর তোমাদের বন্ধুরা আজকে আমি অনেক কথা বলবো, প্লিজ তোমরা শুনবে, স্কিপ না করে আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে সবাই। আমি তোমাদের যে ভিডিওটা যেটা ফসল দেখালাম, এটা গ্রামের ঐতিহ্যবাহী ফসল। আর এটা আমি আজকে তোমাদের দেখাচ্ছি বরিশাল ভান্ডারি এলাকা। আর বরিশালে আমি যা দেখতেছি যে বরিশাল শুধু আপনার বেশিরভাগ দেখতেছি, আহারে সুপারি গাছ আছে, অনেক আছে সুপারি গাছ। আসলে কি জানেন, আমরা মধ্যবিত্ত পরিবারে সবাই সামান্য একটা জবের কারণে আমরা বাইরে থাকি বন্ধুরা। আর বাইরে থাকি পুরো আপনার 20,000 টাকায় আমরা পুরো মাস কিভাবে চলি জানেন? আমাদের কিন্তু অনেক হিসাব করে চলতে হয়, কারণ ফ্ল্যাট বাসা নিয়ে 20,000 টাকায় কিন্তু আপনার অসম্ভব চলা বর্তমান অবস্থায়। সব কিছু দাম, তরি তরকারি বলেন সব কিছু দাম। আবার লাইন গ্যাস নেই, গ্যাস সিলিন্ডার কেনা লাগে।
আর গ্যাস সিলিন্ডার কিনে বাচ্চাদের পড়াশোনা খরচ দিয়ে, বাচ্চার একটা প্রাইভেটে দেখা যায়, বাচ্চা যেহেতু ছোট ক্লাস ওয়ানে পড়ে, তারপরে আমি ২০০০ টাকা দিয়ে আমার পড়ানো লাগে। আর যাদের দুইটা তিনটা বাচ্চা আপনার স্কুল মাদ্রাসা যায় তাদের তো অনেক খরচ। এরপর দেখা যায় ২০,০০০ টাকা দিয়ে আপনার ৭,০০০ ৮,০০০ টাকা একটা ফ্ল্যাট বাসা, সে টাকা দিয়ে এরপর আবার দেখেন যে শ্বশুর শাশুড়ি আছে তাদের কিছু ঔষধের টাকা দেওয়া লাগে এখান থেকে, আবার ছেলের খরচ, আবার আমাদের একটা গাড়ি আছে, যে গাড়িটা নিয়ে তোমাদের ভাই সব সময় ডিউটিতে যায়, মোটরসাইকেল, সে মোটরসাইকেলের তেল খরচ আমার ৩-৪ হাজার টাকা লাইগা যায়। আর সংসারে আসলে কি জানেন, আমরা যদি মহিলারা হিসাব করি, আসলে আমরা মহিলারা হিসাব করে চলি বিধায় সংসার কিন্তু একটু উন্নত হয়। আর আমরা মহিলারা আস্তে আস্তে একটু টাকা জমিয়ে সংসারী মাল কেনা হয়, আমাদের শখের জিনিসটা বেশি করে কেনা হয়। আর আমার সংসারে জানেন মানুষ কিন্তু প্রত্যেকটা স্বামী স্ত্রী দুইজনই সচেতন হয়ে চললে তাহলে সংসার উন্নত হয়। সে অল্প টাকার আয়ের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়। কিন্তু আমার স্বামীটা হচ্ছে একদম, আমি তো সবসময় মাঝে মাঝে বলি আউয়ালস, মানে এই কথাটাই বলি, মানে আদর করে বলি। কারণ সে যে কোনো ইয়া নাই যে ভবিষ্যতে কি হবে, দুটো টাকা জমায়, এরকম তার কোনো চিন্তা ভাবনা নেই। সে শুধু ভালো ভালো টাকা পাইলেই শেষ খরচ করবে। আমি আরও তার কাছ থেকে নিয়ে নিয়ে জমিয়ে রাখি। আর সে যখন বিপদে পড়ে তখন কিন্তু এই বউটা ছাড়া কিন্তু কেউ পাশে থাকে না। তখন আমাদের কাছে এসে বলবে, এখন কি করব বলো, তখন এটাই বলবা। যখন টাকা থাকে স্বামীরা কিন্তু আমাদের কোনো পাত্তাই দেয় না। স্বামীরা শুধু তাদের, বিশেষ করে সবসময় তাদের পরিবারই তাদের মাথায় সবসময়, আমাদের পরিবার নিয়ে সে চিন্তা করে না। এই টাকা দিয়ে বুঝবেন না যে ২০,০০০ টাকা দিয়ে পুরো মাস চলি, এখান থেকে একটা শখের জিনিস কিনতে গেলেও না একটা মাসে মানে ধার করে চললে পরের মাসে যে কত কষ্ট হয় চলতে, এটা বলে শেষ করতে পারবো না। এটা আমরা যারা বাহিরে বাসা থাকি তারা বলতে পারে। তারপরও আমরাও অনেক দিক থেকে একটু সরকারের কাছ থেকে অনেক দিক থেকে একটু কিছু পাই, যার জন্য একটু আসানটা আমাদের পায়। আর যারা থাকে তাদের তো কত কষ্ট হয়, তাই না বন্ধুরা? আসলে আমার স্বামীটা একটু দাতা, বেশি টাকা পয়সা রাখার চেষ্টা করে না, অথচ তার কাছ থেকে আমি নিয়ে নিয়ে জমাবো, তখন যখন থাকে না তখন আমার কাছ থেকে নিয়ে এসে খরচ করে এরকম। আসলে কি, স্বামী যদি হিসাবই হয় তাহলে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আমরা চাকরানির মতন হয়ে যাই। কারণ আমাদের তাহলে পোশাক আশাক এই কসমেটিক হিসাব করে দেবে, বেশি টাকার নষ্ট করবে না। আর আমরা হিসাবই হলে আমরা হিসাবি হলে কি হবে, আর স্বামী যদি হিসাবি না হয়, স্বামী হিসাবি না হলে তো এরকমই অবস্থা থাকবে, টাকা পয়সা রাখা যায় না। কিন্তু আমাদের উচিত কিন্তু দুইজনেরই হিসাব করে চলা। আল্লাহ সবাইকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুক। আর আমরা চেষ্টা করব যে দুইজনের স্বামী স্ত্রী মিলেমিশে একটা কাজ করার জন্য, এটা আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয় সংসারে। একটা কাজ করতে গেলে স্ত্রীর অনুমতি নিয়ে ভালো মন্দ যেটা যাচাই করে সেটা কাজ করা ঠিক। আর আমাদের আসলে আল্লাহর কাছে শুকরিয়া, দিন শেষে হয়তো টাকা থাকে না, ফ্ল্যাট বাসায় থাকি, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকে, আমাদের মন মানসিকতা ভালো থাকে, এই আর কিছু না। আমাদের হয়তো টাকা থাকে না দিন গেলে, কিন্তু আমাদের ভিতর যে সুখ শান্তিটা, এটা টাকা দিয়ে পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন।